দেখছি না তো ও বাড়া আমি জানিনা আচ্ছা হয়তো আশেপাশে কোথাও আলির তো এটা তো হেবি খেতে বালা কালকের থেকে নো দাদুর মেয়ে চুরি করে খাবো

আমি বিলি খাইনি বাবা আমাকে জল বিলি খাই দিচ্ছিল কি হয়েছে বাবা জল করে বিলি খাচ্ছিল মানে কি বলছে এই গাড় বেড়েছে আমি এবার তখন বিলি ফেলে দিলাম বাড়ি জল ছেলে তুমি মিথ্যে কথা বলছিস কেন আমি মিথ্যে কথা বলছি তাই না তুমি তো আমাকে বিড়ি ধরে দিলে কি বলে সাথে চা আমি তাকে বিড়ি ধরে দিচ্ছি আর তোর গাড়ি ভাঙবাই

বৌদির কথা নাকি আরে না ওই ডাকে নিচুদের কথা কি ভাবছো লেওড়া ভাবছি কথা কত সুন্দর ছায়া জায়গা ফুরফুরে হাওয়াও দিচ্ছে বাংলা না এই মেরেছে এখন আবার বাংলা খাবো নাকি আরে না না এখন খাবো না ওটা রাতে হবে তুই লেওড়া এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে গিয়ে দুই ভাই মিলে ছাওয়ায় বসে বসে খাই আচ্ছা পল্টু দা দেও মানে লেওড়া কি দেবো এই মেরেতে কেন পড়ୁ না আইসক্রিম খাও বল টাকা দাও টাকা দাও মানে 14 টাকা কি চুরি দেব নাকি যা লেওরা আমার নাম করে বাকি যে দুটো আইসক্রিম নিয়ে আইগে আতে পড়ୁ ঠিক আছে লাল কাকু তোমার আইসক্রিম তো না তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগতে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালচু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওরা তাহলে আমার আইসক্রিম খেলে কেন হ্যাঁ ভালো একটা আইসক্রিম দিই তা তা আমার গলম মারতে আইসক্রিমের টাকা দাদু দিয়ে দেবে নে দাদু দিয়ে দেবে মানে তো দাদু আবার কোন চোদ না কে আমার দাদুকে তোদ না বললি তোর এত বলে খাওত মাদার তো থান্তি তোলা তোকে তুলে দেবো নে কি হয়েছে যত বড় মুখ নেয় তত বড় কথা দাঁড়া বাচ্চা আমার টাকা দিয়ে বাচ্চাটা আইসক্রিমের টাকা না দিয়ে একটু পালিয়ে গেল বারবার কোন সময় দোকানে আসুক সেটা ভেঙে দেব কি ব্যাপারে লাল্টু ওই ঢ্যামলাটা ঢ্যামটা পালালো কেন কেন তুই কেউ কে চিনিস নাকি আরে হ্যাঁ তা চিনবো না মালটা মহাবার এক নম্বরে একটা সুরে বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বেশি বলে কিছু বলি না না হলে কবে সাথে ভেঙে দিতাম তার মানে লেওনা তুই ওকে ভালো করে চিনিস তাইতো আরে হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো ফাটা ওকে চিনি বাপ বাপকেও চিনি তাহলে বাড়া দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দিবি চোদ্দ নয় শান্তি ছেড়ে আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে ভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গান ভেঙে দেবো ভোদার বাল ওর টাকা আমি কোনো দেবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মুশকিল তো আমি কোনো টাকা দিতে আমি কোনো টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই হয়েছে নাকি লেওড়াই সরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো দাঁড়া না একবার হাতের কাছে পাই আমি ভেঙে দেবো কি আলবাল বক্তিস বাড়া কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আর বলিস না একটু আগে আমি খেয়ে সবাই ঘরে ঢুকেছি কি বলছি যেসব ফাটা তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিল হ্যাঁ তো কি বলছি আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিয়ে দিলো ভোদার বল অমন ছেলে যদি আমার হতো না গাড়ে প্যাচ দিয়ে গাছের ধারে উল্টো করে ঝুলিয়ে রাখতাম এক কাজ কর তো ছেলেকে বুঝি বাজি একবার ক্লাবে নিয়ে মালটাকে কোণায় ফেলে গাড়ি এমন পাড়া মেরে ধরবো না ওর চোদ্দ নামে বেরিয়ে যাবে

হ্যাঁ তোর ছেলে না রে ওটা জানো ওর আমি ভাঙবই দেখ ফুটো তুই তোর ছেলের কি করবি না করবি আমি জানি না তবে তোর ছেলের আজকে আমি এটা শিওর লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে আজকে আমি ওকে ছাড়বো না হ্যাঁ পল্টুদা ঠিকই বলেছো চলো বাড়া অনেক সহ্য করেছি আজকে একটা হেস্ত করে ছাড়বো দাদু হেভি লাগতে নাকি আমি কি তোমাকে নিয়ে হাঁটতে পারি হ্যাঁ আমি না আমাকে আলো ঘুরাতে হবে না না আন্না দাদুর মাঝার কথা তুমি এবার নাম আমার অন্যদিন হবে আজকে না আহা গিন্ন তুমি ওকে বকছো কেন বাচ্চা মানুষ ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে না

এই দেখো কাকু তোমাকে পরিষ্কার বাংলা বলে দিচ্ছি ওই পাঁচ মিনিটের জন্য ছেড়ে দাও ওর হালকা করে সেটা না হলে কিন্তু লেওড়া আজকে রক্তালক্তি হয়ে যাবে কি হয়েছে হয়ে যাবে মানে ফাটা তোদের কি করেছে আবার জিজ্ঞাসা করছো কি করেছে তোমার সরে বাচ্চা নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে খেলে খেয়েছি তাই ওর গার আজকে আমরা ভাঙোই হ্যাঁ আর যে ঠেকাতে আসবে তারও সেটা ভাঙবো কি হয়েছে আমার দাদু ভাই সেটা ভাঙবি আয় নাই আয় আয় ভোদারবার লুঙ্গির তলে মাথা ঢুকিয়ে এমন মোচুর মারবো না ছটপটি মরে যাবি উনি লুঙ্গির তলে মাথা ঢুকিয়ে মোচুর মারবে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি বাড়া আমরাও টান দিয়ে লুঙ্গি খুলে দেবো ছোটের বাচ্চা তোর সেটা আমি পরে ভাঙছি দাঁড়া এবারে আয় অত কথা বলার টাইম নেই ওই চোদনার আগে সেটা ভাঙ তারপরে যা হবে দেখা যাবে মার বাড়া কি মারবি আয় নাই আয় আয় খতম